ব্রিটেনে কোভিড প্যান্ডামিকের পর থেকে এখনও কস্ট অফ লিভিং ক্রাইসিস যায়নি। গত পাঁচ বছরে মানুষ তাদের ব্যক্তিগত এবং পারিবারিক খরচ অনেক কমিয়েছে। নতুন একটি গবেষণায় দেখা গেছে, গ্রাহকরা ক্রিসমাসের কেনাকাটা স্থগিত রাখার পাশাপাশি গত মাসে যুক্তরাজ্যের পরিবারগুলো প্রায় পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বেশি গতিতে ব্যয় হ্রাস করেছে। বাজেট ঘিরে অনিশ্চয়তা গ্রাহকদের আস্থা হ্রাস করেছে। বার্কলেস ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, নভেম্বরে কার্ড স্পেন্ডিং বছরে এক দশমিক এক শতাংশ হ্রাস পেয়েছে, যা দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারির পর থেকে সবচেয়ে বড় পতন। তবে ব্ল্যাক ফ্রাইডের খুচরা বিক্রেতারা বছরের সবচেয়ে ব্যস্ততম দিন উপভোগ করেছেন, কারণ লেনদেনের পরিমাণ দুই হাজার পঁচিশ সালের গড় দিনের তুলনায় বাষট্টি দশমিক পাঁচ শতাংশ বেশি ছিল। তবে ব্রিটিশ রিটেল কনসোর্টিয়াম জানিয়েছে, আর্থিকভাবে ক্রেতারা ঝুঁকির মধ্যে থাকার কারণে এই বছর ব্ল্যাক ফ্রাইডেতে স্বাভাবিক বৃদ্ধি অনেক কম ছিল। জানা গেছে, ব্ল্যাক ফ্রাইডে খুচরা বিক্রেতাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ট্রেডিং টাইম হয়ে উঠেছে। এতে ক্রিসমাসের কেনাকাটার মৌসুম শুরু হয় এবং সবগুলো তাদের গ্রাহকদের কেনাকাটার প্রতি আগ্রহ তৈরি করতে নানা ধরনের অফার এবং ধারণা দেয়। এদিকে গত ছাব্বিশ নভেম্বর বাজেটের আগের কয়েক মাস ধরে জল্পনা কল্পনা করে ভোক্তাদের আস্থা নষ্ট করার জন্য বিরোধী দলগুলো চ্যান্সেলর র্যাচেল রিভসকে দায়ী করেছেন। বার্কলেস জানিয়েছে, নভেম্বরে পাব স্পেন্ডিং এক দশমিক পাঁচ শতাংশ হ্রাস পেয়েছে। আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের মধ্যে বিয়াল্লিশ শতাংশ অ্যালকোহল ফ্রি ড্রিঙ্কস এবং চল্লিশ শতাংশ অ্যালকোহল ফ্রি অ্যাক্টিভিটি বেছে নিয়েছেন।
ব্রিট বাজার নিয়ে এলো অবিশ্বাস্য এক উইন্টার ডিল। ইলিশ মাছ nine ninety nine each and two for sixteen ninety nine. চাঁদপুরের ইলিশ ফোরটিন নাইনটি নাইন ইচ। বোয়াল মাছ নাইনটিন নাইনটি নাইন ইচ। চিতল মাছ twenty four ninety nine each. বোয়াল এবং রুই মাছের ডিম থ্রি ফর থ্রি পাউন্ড। পাবদা মাছ ফোর ফর টেন পাউন্ড।
অর্থনৈতিক প্রবৃদ্ধির মন্দা, বেকারত্ব বৃদ্ধি এবং হাই স্ট্রিট খুচরা বিক্রেতাদের সমস্যার কারণে ব্যাংক অফ ইংল্যান্ড এই মাসের শেষের দিকে সুদের হার চার শতাংশ থেকে কমিয়ে তিন দশমিক সাত পাঁচ শতাংশ করতে পারে বলে ধারণা করা হচ্ছে। রুমানা রাখি, Runner Tv, London.